শিক্ষকতা পেশা হচ্ছে একটা রহস্যময় পেশা। বাংলাদেশ সরকার এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেটা আসলে মানুষের সামনে বলার নয়। একজন দিনমজুর যে পরিমাণ টাকা আয় করে, একজন শিক্ষক তার চার ভাগের এক ভাগ টাকাও পায় না এবং তার কাছ থেকে মানসম্মত শিক্ষা আশা করে এই দেশ সরকার, এটা আসলে একটা শুভঙ্করের ফাঁকি। আমরা শিক্ষক সমাজ আসলে বঞ্চিত, খাদের কিনারে নেমে গেছি এবং আমরা আমাদের এই দাবি বলতে বলতে ক্লান্ত, আমরা বিধ্বস্ত এবং আমাদের সাথে যে যে প্রহসনগুলো চলছে এগুলো আসলেই লজ্জাজনক। এবং এই যে মিডিয়াতে মানুষ এত ঘৃণা ধিক্কার জানাচ্ছে, তারপরও শিক্ষা প্রশাসন এবং এই সরকারের টনক নড়ছে না। তাদের গন্ডারের চামড়া, তারা কোনো কথাতেই তাদের লজ্জা হচ্ছে না এবং এই প্রহসন করেই যাচ্ছে। আমরা আমাদের এই ন্যায্য দাবি থেকে আমরা বিচ্যুত হব না, আমরা বিশ পার্সেন্ট না নিয়ে বাড়ি ফিরব না এবং আমরা চাই বৈষম্য দূরীভূত হোক, এই দেশ বৈষম্যের দেশ থাকবে না। এই বলেই জুলাই বিপ্লব হয়েছিল, কিন্তু বৈষম্য জাতির রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে এবং বৈষম্য বাড়ছে। এবং এই প্রহসন যেটা ফ্যাসিস্টরা করেনি, সে তার চাইতে বেশি প্রহসন এই শিক্ষা প্রশাসন আমাদের সাথে করছে। আমরা ধিক্কার জানাই এবং আমরা আমাদের দাবি থেকে এক চুল বিচ্যুত হব না।